অন্য সকল উদ্বুদ্ধ হইবা, এটা অনেক বড় একটা প্রাপ্তি। যারা দেখরা লাইভটা শেয়ার করবা, সহযোগিতা করুকা একে অপরের প্রতি এবং মানুষ মানুষের লাগিয়া এই জিনিসটা আপনারা বড়লেখা থেকে আলোর রহমান, এম এ হান্নান, ধন্যবাদ এস এ হান্নান। আরো যারা দেখরা আপনারা একটু সহযোগিতা লাইভটা শেয়ার করার মাধ্যমে কিন্তু ওনারা দেখার সুযোগ পাইব। যার কারণে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রইব যে লাইভটা বেশি করে শেয়ার করবা, কারণ আপনারা শেয়ার কমেন্টের কারণে কিন্তু ফেসবুকে দেখা এই বিষয়টা অন্যের কাছে পৌঁছাইব। তো যারা দেখরা সকলে সহযোগিতা করুকা, লাইভটা শেয়ার করা বেশি করি। এবং সে কোন জায়গাতেই দেখরা, আলাউর রহমান ভাই দেখরা, আমরা একটু মাতিমু এখানকার স্থানীয় কাউন্সিলর যে সুইন ভাইয়ের লগে একটু মাতিমু এবং তান তারার যে এস এম হান্নান, ধন্যবাদ ভাই। Hridoy Sylhet H R I I D Y D O Y Sylhet. ও যারা দেখরা প্রত্যেকের কাছে অনুরোধ রইব লাইভটা বেশি করে শেয়ার করবা। হকার মার্কেট থেকে মহিন রানা দেখরা, ধন্যবাদ ভাই মহিন রানা ভাই। এস এম হান্নান ভাই সহ যারা দেখরা লাইভটা বেশি করে শেয়ার করবা, আপনারা লাইভটা শেয়ার করার কারণে কিন্তু অন্যরা দেখার সুযোগ পাইব। আমরা স্থানীয় কাউন্সিলরের লগে একটু মাতিমু, লগে থাকুক। আর প্রচুর পানি ইনো, সবচেয়ে বড় কথা হইল ইনো প্রচুর পানি দেখি, আর আমি আমারও আসলে কিছুটা আমি হততম্ব হয়ে গেছি পানিগুলা দেখি। প্রত্যেকটা রুমের অবস্থা দেখাই মু দেখাইলে আসলে ভয়াবহ একটা অবস্থা। ওই দেখা প্রায় কোমরিমা পানি এই জায়গাত। আল্লাহ হেফাজত করতে, আল্লাহ সাহায্য করতে, আল্লাহ সাহায্য না করলে আসলে আর কোনটা করার নাই। মতিন ভাই দেখা, ধন্যবাদ, কৃতজ্ঞ আপনার প্রতি আপনার প্রতি আজকে এই প্রোগ্রামে আপনি আমার সহযোগিতা করছেন একটু আনিয়ে দেওয়া। সাইম আহমদ তালুকদার বাগা তাকি দেখা, ধন্যবাদ ভাই। অবিরাজ ভাই লগে থাকুন সবসময়। একটা সিলেটর উপশহর তেরো রতন যে এলাকা, তেরো রতন পশ্চিম তেরো রতন যে একটা কলোনি আছে, ওখানে স্থানীয় কাউন্সিলর সুইন ভাই, আসলে যে কাউন্সিলর তাই হুমায়ুন কবির সুইন ভাই তান নিজ উদ্যোগে এই ত্রাণ দিরা। তো প্রত্যেকের কাছে বিশেষ করে একটা আহ্বান আমরা কর্মু, গত দুই হাজার বাইশও দেখছি অনেক প্রবাসী ভাই হলে কিন্তু এই বন্যার্থ মানুষসকলের সহযোগিতা করছেন। এই বন্যার্থ মানুষসকলে একটু সহযোগিতা করবা, বিশেষ করে তেরো রতন এলাকাত কিন্তু যে মানুষগুলো আছেন, নিম্নবিত্ত যে মানুষগুলো আছেন, তারা বেশ দুর্ভোগ দুর্দশায় আছেন। এমডি মতিন ভাই মেন্দিবাগ তাকে ধন্যবাদ। শামীম শাহ খুব ভালো, ধন্যবাদ শামীম শাহ। আরো তারা দেখরা লাইভটা একটু শেয়ার করবা। ওই দৌকা কত কষ্ট আছেন আসলে, এটা বাসা দিয়ে প্রকাশ করার মতো নাই। আল্লাহ হেফাজত করতে, আল্লাহ ছাড়া আসলে কোনো হেফাজত করার আর কেউ নাই, যার কারণে প্রত্যেক সহযোগিতা করুকা। সুইন ভাই, অবিরাজ সহ, সাইম সাইম আহমদ সহ যারা ভাই কোন জায়গা ভাই, সিলেটর উপশহরের যে তেরো রতন যে এলাকা আছে, পশ্চিম তেরো রতন এলাকা, পশ্চিম তেরো রতন এলাকা, আলহামদুলিল্লাহ অনেক ভাইয়া দেখরা।
আলহামদুলিল্লাহ আমরা স্থানীয় কাউন্সিলরে শুকনা খাবার দিরা, গুড়, চিড়া এবং মুড়ি এগুলা দিরা, আর তার লগে সোজা সেলাইন এবং বিশুদ্ধ পানির। তো আমরা আসলে একজন কাউন্সিলরের পক্ষে সকলের দেখা সম্ভব নয়। তো প্রত্যেকের কাছে আমরা আহ্বান করবো যে বিত্তবান যারা আছেন, বিত্তবান যারা আছেন এটলিস্ট তারা অন্তত আগেই আইবার, বেশি করে শেয়ার করবা। এরকম বালা কাজ যত পারে শেয়ার করুকা, এই মানুষগুলোর লাগে অন্তত সহযোগিতার হাত বাড়াইয়া দোকা, বেশি বেশি করে শেয়ার করুকা এই বিত্তবান মানুষগুলো। আসলে আটুর উপরে পানি, আমার অলরেডি বরে গেছি আমিও নিজে, যা আসলে বাসা দিয়ে প্রকাশ করা সম্ভব না। আমি দুই একটা গড়ের চিত্র দেখাইমু। সুইন ভাই দেখরা এখানের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলরে আসলে এই বিষয়গুলো বার্তা। রুহেল আহমেদ, ধন্যবাদ রুহেল আহমদ। আমরা একটু মাতানোর চেষ্টা করবো। প্রচুর মা বই নহল আসলে বেশ কষ্ট, বাচ্চাইন তোর আল্লাহ তোর কিরকম পচা পানিতে আসলে অবস্থা বেশ খারাপ হয়ে যাত। সুইন ভাই লগে আমরা একটু মাতিলাই, সুইন ভাই একটু মাতিলাই। দেখরা কত ফানি, যারা লাইভটা দেখরা শেয়ার করবা প্লিজ, অনুরোধ রইল সকলের কাছে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা এবং কে কোন জায়গায় দেখরা কমেন্ট করবা। আজকেও পানি বাড়ছে, ইয়া আল্লাহ। প্রতিটা রুমের অবস্থা আসলে বেশ শোচনীয় এবং তারা অনেকে আসলে আশ্রয়কেন্দ্র যাইরা না, অনেকে যে বিষয়টা কাউন্সিলরে কইছেন যে তারা জিনিসপত্রের যেটা মায়া, কারণ এরা নিম্নবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ এরা জিনিসপত্র জোড়ানো আসলে অনেক কঠিন হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এই মানুষগুলা জীবনের তাগিদে প্রতিদিন কাজ করতে হয়, কিন্তু এই বন্যার পরিস্থিতির কারণে বিপর্যস্ত একটা অবস্থা। আল্লাহ সাহায্য কর্তা। একটু দেখাই দোকা একটা গরুর যদি আমরা বইনে দেখাই কি অবস্থা, কি কষ্ট আছেন, আল্লাহ সাহায্য করে। কই দোকা পালঙ্গের উপরে তুলছেন স্টিল স্টিল আলমিরা, ফ্রিজ, এগুলা পালঙ্গের উপরে তোলা লাগছে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করো প্রত্যেকে, প্রত্যেকের কাছে অনুরোধ রইল বেশি করে বেশি করে শেয়ার করবা। আমরা হৃদয় সিলেটও যারা দেখরা প্রত্যেকের কাছে অনুরোধ রইব, আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু বিত্তবান যারা আছেন তারা নজরও আইব, তারা ত্রাণ সহায়তা লইয়া আইবা। তেরো রতন উপশহর, তেরো রতন আর্টেক্সের পালং না হয়ে থাকলেও কিন্তু শেষ, খাওয়ার মতো কোনো রান্ধিয়া পাক করে দেখাইবা এই সুযোগ নাই, এই অবস্থা নাই। চুলা টুলা ওই দৌকা চুলা কি অবস্থা হয়েছে, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি সাহায্য করো।